আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। ধেয়ে আসছে কালবৈশাখী। হোলিতে ফের দুর্যোগ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এইমাত্র জানালো আলিপুর হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গে দুর্যোগ লেগেই রয়েছে, রাত থেকেই দফায় দফায় বৃষ্টি, দিনেই নেমেছে আধার। এদিকে আবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজ উকি দিয়েছে রোদ। কি ভাবছেন, দুর্যোগ শেষ? আজ্ঞে না, সামনেই খেল দেখাবে আবহাওয়া, ঝড় বৃষ্টিতে হবে তোলপাড়, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত 2 দিন বৃষ্টি কমলেও আগামী সপ্তাহে ফের ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। রবি এবং সোম দুই দিনই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা শুষ্ক থাকবে, তবে উপকূলের জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 24 এবং 25শে মার্চ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে পড়তে পারে বাজও। 24শে মার্চ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায়। এদিকে আবার পরের দিন বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদহ জেলায়। আজ দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে অধিক বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলায় শুষ্কই থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাত চলবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কবার্তা। এদিকে আবার আজ থেকেই তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহ পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা 6 থেকে 10 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। বৃষ্টির ডোজ কমতেই এবার হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ 10 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত জারি থাকবে। বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হলুদ সতর্কতা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। রবিবার দক্ষিণ দিনাজপুর এবং মালদহের আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা থাকবে। এরপর সোমবার থেকে বুধবার সবকটি জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গে বাকি সময়ে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 24 ঘন্টায়। এছাড়াও সবকটি জেলার আবহাওয়ায় শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ সোমবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায়। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনোই থাকার সম্ভাবনা থাকবে। দোলের দিন অর্থাৎ সোমবার হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। মঙ্গলবার সবকটি জেলাতেই কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা সহ আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বিকেল কিংবা রাতের দিকে কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।